তিন গরিব অসহায় কন্যা গিয়েছিল একটু আনন্দের জন্য গ্রামের কোনো জনমানবহীন রিসোর্টে। সেখানে রাতভর তাদের সাথে কি ঘটে গেল। সকালবেলা খুশি মনে আত্মতৃপ্তি নিয়ে বাড়িতে ফিরল, কিন্তু অসহায় দুঃখী করিম বক্স বাবা গরিবের মেয়ের সাথে এই ধরনের ঘটনা ঘটে যাওয়ার কারণে সকালে মাথায় হাত দিয়ে বসে আছে। হ্যালো দর্শক ভাই বোনেরা, ভালো আছেন নি? আমি ভালো আছি। আবারও আসছি অন্যগুলো নতুন ভিডিওতে। ভেরি চ্যাট একটা নিউজ দেওয়ার জন্য। এত বড় চ্যাট নিউজ আপনারা দেখেন নাই, তো চ্যাট নিউজটা আপনাদেরকে বলবো। যদিও চ্যাট নিউজের মধ্যে আপনারা দেখতে পাবেন গুড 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 রাতভর এই তিন বোনের সাথে কি ঘটেছিল সেটা জানাই। আর আপনারা ভালো থাকলে লাইক দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। যারা যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। টুক্কুর করে লাইক দিয়েন। করে আমাদের এটার নাম কি জানি কয়, কালিয়াবাট ভুতুর্নির মন চাইছে এখান থেকে বের হয়ে যাবে। আজকে বলতেছে আমি কি সব কিছু খুলে বলবো, এরকম একটা কথা কমেন্টে লিখতেছে। মানুষ যারা কমেন্ট করতেছে তাদেরকে ভুতুর্নি লিখছে। তিশা তো গরিবের মেয়ে বলে কাইন্দা বাসায় লিখতেছে অনেক কিছু গরিবের মেয়ে গরিবের মেয়ে নিয়ে। তো আসলে মূল কাহিনী হয়েছে এরা যে একটা এখন যে পরিস্থিতি তৈরি করছে, যেটা মানুষ থুতু মারতেছে ইচ্ছা মতো কমেন্ট সেকশানে জুতো ফিটা করতেছে সবডিরে, যার কারণে সবডির কমেন্ট সেকশন বন্ধ। তো এই বিষয়টাকে ডাইভার্ট করার জন্য তিন মহিলা ওই রিসোর্টের দিকে চলে গেছে। ওইখানে যাইয়া এই একটু ঘোরাফেরা করে আইলে ওই রিসোর্টের বিষয়টা নিয়ে কিন্তু সবাই কথা বলবে। আরেকটা বিষয় হচ্ছে এই মাক্ষী গেছে ওইখানে তাদের, আমি তো বলছি আপনাদেরকে যে গত কয়দিন আগে যে ওই লোকগুলা তাদের বাসায় আইছিল, ওরাই রিসোর্টের সাথে সম্পৃক্ত আর কি। তো দর্শক অনেকে বলছেন যে আপু আপনি কেমনে বুঝতে পারলেন বিষয়টা? আসলে আমি যতটুকু না বুঝি, আমার যারা ভিউয়ার্স তারা এর থেকে আরও তিন গুণ বুঝে। আর আমি এদের নিয়ে অনেকদিন যেহেতু কাজ করতেছি, এদেরকে ভালো করে আমার বোঝা হয়ে গেছে এরা নেক্সট টার্গেট এদের কি হয় নেক্সট। তো যাই করবে সেটা কিন্তু আগে থেকে আমরা বুঝে যাই, যেহেতু এদের নিয়ে কথা বলি। আর বিশেষ করে যে এসব বিষয়গুলো আমার ভিউয়ার্সরা আমার চেয়ে আরও বেশি ট্যালেন্টেড, তারাই আমাদেরকে বেশিরভাগ ইনফরমেশনগুলো কমেন্টে বলে দেয়। তো বুঝতে পারছেন নিশ্চয়ই। তো দর্শক, তো মাহিনুর তো রাতভর ওইখানে গেল, আপনারা তো দেখতেই পারছেন ওই যতটুক না ওই রিসোর্ট চলতো, যতটা মানে জায়গা নিয়ে ওরা করছে বিষয়টা ফার্ম হাউসের মতো। তো কথা হয়েছে যতটা না চলতো এই মাক্ষিরে নিয়ে এরকম একটা মূর্খ মহিলারে হেনে নিয়ে গেছে যে কোন জায়গায় গেছে ওটার নাম কি, ওই জায়গাটা উচ্চারণ করতে পারে না। এবং বিল সম্বন্ধে যে নোংরা কথাগুলো এরা বলছে, যেভাবে টাইটেল থাম্বনেলে লেখছে যে রিসোর্টের ব্যাপারে 10 কি জানি 40,000 টাকার বিনিময়ে এক রাতের জন্য, কি নোংরা টাইটেল উক্তি ইঙ্গিত করছে। দর্শক কাহিনী হয়েছে এই মাহিনুর যে এনে গেছে, আমি জানি না কোন মূর্খরা এই ধরনের মহিলারে নিয়ে এখানে প্রমোশন করার জন্য নিয়ে যায়, যে মহিলা ওই জায়গার নামটা উচ্চারণ করতে পারতেছে না, যে হোটেলের নামটা কি ওইটা উচ্চারণ করতে পারতেছে না, সরি রিসোর্টের যে নামটা ওইটাও উচ্চারণ করতে পারতেছে না। তো দর্শক, <clears throat> গরিবের মেয়ে গরিবের মেয়ে বলে ইউটিউবে প্রচুর কান্দাকাটি করছে, প্রচুর কানছে। এই যাবৎকালীন কানতে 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 মায়ের চোখের পানি, কেইতরলা পানি, অনেক কাহিনী, মায়ের চোখের পানি মুছে দেওয়া, পারুল খালার চোখের পানি মুছে দেওয়া, এরকম গরিব গরিবের মেয়ে, গরিব লোক, সালমানের মা গরিব, মানে আপনারা তো ভালো করে জানেন হিতি হইল কাজের বুয়াদের সর্দারনি, হিতির সমাজটা ওই পর্যন্তই। তো দর্শক, ওইখানে যায় তিশা তো পায়ের উপরে পা আছে, হাঁটুর উপরে সালোয়ার তুলি দোল খাইতে আছে। তিশা তার ভিডিওতে একটা কথাই শুধু উচ্চারণ করছে, কথাটা হইলো তাদের অতীত যে নোংরা অতীত ছিল, অতীতটা বের হয়ে গেছে। তো এইখানে আমাদের খ্যাকশিয়ালের রানী গতকালকে দেখলাম তিশার বিরুদ্ধে কয়েকটা কমেন্ট পাবলিশ করে দিছে তার ভিডিওর মধ্যে। তো বিশেষ করে অনেকে আমার কমেন্ট করছে যে আপু খ্যাকশিয়ালের রানী তো আজকে কমেন্ট সেকশন পাবলিশ করছে, মানে হয়েছে কি জানেন, এখানে কাহিনী হয়েছে এই খ্যাকশিয়ালের রানী এটা পাবলিশ করার পিছনে আরেকটা কোনো ভিউ নাই, বুঝতে পারছেন? খ্যাকশিয়ালের রানী এই কমেন্টগুলো পাবলিশ করে হয়তো চলিয়ে আইবে এটা নিয়ে কথা বলার জন্য, এটা হচ্ছে তার টার্গেট। তো দর্শক, খ্যাকশিয়ালের রানীর কথা কইয়া লাভ নাই, বাদ দিই খ্যাকশিয়ালের রানীরে। তো দর্শক, এই খ্যাকশিয়ালের রানী আর তার মা নাজমা খালা দুইজনেই মিলে এরকম মহিলারে কিন্তু ঠিক করতে পারতো, তার এই তার বাইশ হয় এরকম একটা নোংরা পরিবারকে ঠিক করতে পারতো। কিন্তু খ্যাকশিয়ালের রানী তো তাদেরকে আরও ইউটিউবের পরিবেশ দূষণ করার জন্য ইউটিউবে আনি ছাড়িয়ে দিছে। ভিডিওর শুরুতে একটা কমেন্ট হরি, মাখি যে পরিমাণ টাইটেল থাম্বনেল দেয়, তো এই মাখির জন্য এই কমেন্টটা একদম পারফেক্ট আছে। কমেন্টটা লেখছে, আপু আপু আপনার নেক্সট ভিডিও টাইটেল থাম্বনেল দিয়েন রাতভর গণ ডট শিকার করিম বক্সের তিন গরিব অসহায় কন্যা। এখানে একটা ওয়ার্ড আছে, এটা আসলে রেস্ট্রিকশন চলে আসতে পারে, এই জন্য আমার মুখে প্রচুর প্রচুর পরিমাণ কথা আটকাইতে আছে, বুঝিনি দর্শক। তিশা গরিব অসহায় কন্যা গিয়েছিল একটু আনন্দের জন্য গ্রামের কোনো জনমানবহীন রিসোর্টে, সেখানে তারা রাতভর নির্যাতনের শিকার হয়ে সকালবেলা খুশি মনে আত্মতৃপ্তি নিয়ে ফিরে এসেছে। কিন্তু করিম বক্সকে খুকির ভিডিওতে বারবার দেখা গেছে মাথায় হাত দিয়ে মন খারাপ করে বসে থাকতে। কেন, কি অপরাধ ছিল তার এই গরিব ছোটলোক ফকিন্নি অসহায় তিন কন্যার? ওইখানকার জনগণ নগ্ন করে দর করে, এখানে একটা ওয়ার্ড আছে দেখে নিন, সকালবেলা করিম বক্স আর কালিনুরকে কষ্ট দেবার।
ব্যাংককে যে বড়লোকের মেয়েরা যে আনন্দ করে, কই তাদের তো কেউ দর্শন করে না। করিম বক্সের মন আজ খুব খারাপ গেছে, তাই খুকির ভিডিওতে দেখা গেছে এবং খুকিকে আবারও এই দর্শিতা তিন কন্যা কেউ অপমান করেছে, যা খুকি বলতে পারছে না। কালিনুরের তিন জামাই কালিনুরের তান্ত্রিক সাধনায় এখন নিজেদের পরিবর্তন করে কেউ কালী প্রসন্ন, কেউ কালীদেব এবং কেউ কালিশা হয়ে গেছে, কালিশা হয়ে গেছে। ছোট লোক ফকিন্নি অসহায় তিন কন্যার নাকের সর্দি লেগে থাকা ওড়নার নিচে পরম আশ্রয় খুঁজে নেবে। এই বিষয়টা আরেকবার পড়ি, আমি হাসির জন্য পড়তে পারতেছি না, খুব সুন্দর ছিল এই কথাটা। এখানে লেখছে আপু, কালিনুরের তিন জামাই কালিনুরের তান্ত্রিক সাধনায় এখন নিজেদের পরিবর্তন করে কেউ কালী প্রসন্ন, কেউ কালীদেব এবং কেউ কালিশা হয়ে গেছে। ছোট লোক ফকিন্নি অসহায় তিন কন্যা নাকে সর্দি থাকা ওড়নার নিচে পরম আশ্রয় খুঁজে নেবে। সেই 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 লেভেলের কমেন্ট, খুব মজাদার ছিল। দর্শক, আরও কাহিনী হয়েছে, সাবিনা রুম ট্যুর দিতেছে। এই যে চলেন, আপনারা অনেকে বলছিলেন দেখার জন্য, চলেন। এই যে দরজা, এটা হইছে নাম্বার। আর এই যে এখানে খাট, এটা সোবা, তো এটারে আবার খাট বানাইছে সোবা। আর এখানে বসার জন্য সোবা আছে। আর এদিকে দেখেন এইটা, এখানে যারা নামাজ পড়ে হেতিরা কিন্তু নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে নিকা তাদের জন্য একটা সুবিধা এখানে আছে। এটা হলো এই যে তবজি আছে আর নামাজের মশলা আছে, আপনারা এখানে নামাজ পড়তে পারবেন পারফেক্টভাবে। থাক, সাবিনার মাথায় তো এইটুকু বুদ্ধি আইছে যে একটা জায়গায় গেছে, একটা রিসোর্টে যখন উঠছে, ওইটা যেহেতু মানুষকে দেখাতে হবে, তো সাবিনার কর্মকীর্তি অনুযায়ী সাবিনা এখানে তো তবজি আছে, এখানে কুতমা আছে, যাই হোক যাই বোঝাইতেছে সাবিনাটা বুঝছে যে রুমটা একটু ট্যুর দিয়ে দিই। কিন্তু বড় ডাইনি আর ঠোঁটকালা ডাইনি, দুই ডাইনি মিলে তো মনে আসলে সুখ নেই। সুখ খোঁজার জন্য ঠিকই গেছে, মনের ভিতরে শান্তি নেই। ছোটো ডাইনি তো মন খুলি হাসতে পারতেছে না, মানে ভূতর্নি কালিয়াবর তো হাসতে পারতেছে না, ঠোঁট আর দাঁতের লাই। ইয়া সকালবেলা বাজন ঘুমতায় উঠি মাথায় কাপড় দিয়ে ইয়ে সারাদিন তো ভাইরাম বাইরাম করে গেছে, আনারা তো দেখলেনি যাওয়ার কাহিনী। <clears throat> যখন মাথায় কাপড় দিই ক্যামেরাটার সামনে আইয়ে, ওই এটার নাম কি তা, আমাদের 16 বছরের কিশোরী যখন কোনো একজন পুরুষ দেখে, সে যেই হোক, হাঁটুর বয়সী হোক আর গলার বয়সী হোক, তারে দেখলে আচার আচরণে এবং বডি ল্যাঙ্গুয়েজে তারা 16 বছরের কিশোরী হয়ে যায়। মানে হয় জোরে কথা বললে দৃষ্টি আকর্ষণ চেষ্টা করে, আকর্ষণ করার চেষ্টা করে, আর না হলে কথাবার্তাতে বডি ল্যাঙ্গুয়েজে অনেক কিছু বোঝানো, 16 বছরের কিশোরী আচরণ শুরু করে। তো কিশোরী আচরণ দেখে এটার নাম কি, আমাদের কালিয়া বট বেচারি পড়ছে যন্ত্রণার ভিতরে। এদিকে হাঙ্গুরটার বুকের ভিতরে, হিতির বুকের ভিতরে হাঙ্গুরটা না আসলে বেলা হাঙ্গুরটার ঘুমাইয়ে না। এরপরে হিতিরে সারা বেলা থাকতে না, যা হিতি গেছে ওই যে হিতিরে 2 দিনের পিলপিলানি, আজকে কই তোর হাইল ঘুম, কাইলা সনবাড়ি বানাইম, কাইলা রমজান রে লই ওই যে পদ্মার পাড়ে হিয়ানো থাকুম। এ হিতির পিলপিলানি এটি তো 2 দিন পরে উঠে আবার 2 মিনিটে শেষ। হিতি ফিলফিলাইতে ফিলফিলাইতে দৌড়াইছে। দেখেন কত বড় মিথ্যুক আর কত বড় মিথ্যাবাদী এই মহিলা, বলতেছি দাঁড়ান। তারপর হয়েছে আমাদের 16 বছরই মঞ্জিলার নানি জনি এনে ফির 16 বছরের কিশোরীগিরি দেয়াইতেছে, ছোটো স্টাফ একটা দেয়, হিয়ানের কোনো এক ছেলেরে দেয়। তো এদিকে আমাদের কালিয়া বট কাইল্লা ঠোঁট আর সারা রাত আবুল বিড়ি ফুকিয়াইছিল আর মাথার মধ্যে কাপড় দিয়েছিল। মন প্রাণ খুলি, মনের ভিতরে কষ্ট সহ্য করতে পারতেছে না, মন প্রাণ খুলি হাসতে পারতেছে না, মন খুলি, কারণ ঠোঁট আর দাঁত অবস্থা খুবই ভয়ঙ্কর। এরপরে মুখের মধ্যে হাত দিয়ে এলায়, মুখ ঘুরাই এলায়। আর মা জনে দেখবেন মেকআপ নাই তনে মাথায় কাপড় দিয়ে আইব, আর জন মেকআপ করবো তখন দেখবেন চুলমুল ছাড়ি দিয়ে বাইরাম বাইরাম করতে থাকে। আর এটা দিয়ে বাপের মেয়ে, হ্যাঁ মিম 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 আজকে মিম মেকআপ করছে, মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর। ফিলফিলানি শেষ হয়ে গেছে, মিম এখন জাগা মতো বুঝবো। দর্শক, মাক্ষী যেখানে একবার উচ্চারণ করছে যে তাদেরকে ডাকছে, ওকে গতকালকে বলছিলাম যে কি কারণে হিতিরে হিয়ানে গেছে। আবার এদিকে তারা হিসাব নামা দেয়, ওই যে নিকানামার মতো আর কি, আর্টিফিশিয়াল নিকানামা। আবার এদিকে বলতেছে যে নামটা কি জানি, যে জায়গায় গেছে, যে রিসোর্টে উঠছে, ওটার নাম পর্যন্ত করতে পারতেছে না আমাদের মঞ্জিলার নানি। তো মিমের কথা বলি, মিম রে বলতেছে বিলটা পড়ো, শুধু এইটুকু পড়তে পারছে সাবিনুর, মিসেস সাবিনুর না সাবিনা, আর ওইখানকার সই আছে, সাইন আছে, কে করছে ওই যে ওইখানকার ওই ভাইয়া। আচ্ছা, এটা মনে হয় সম্ভবত একটা বিলের পেপারস তাদের সামনে তুলে ধরছে আসার সময়, ওই যে দর্শকদেরকে দেখানোর জন্য। তাদের তো আসলে কোনো বিল পে করতে হয় নাই ওইখানে। আর যখন এইভাবে এই নমুনা অনুযায়ী একটা জায়গাকে আপনি প্রমোশন করবেন, তখন নিশ্চয়ই আপনাদের জন্য এরকম সস্তা দামের মহিলাদের জন্য ভালো কোনো খাবারের অ্যারেঞ্জমেন্ট তারা কখনোই করবে না। যখন আপনি ধরেন আপনি আজকে বারিশা হককে নিয়ে যাইতেন, একটা কথা যদি বলি, বা ভালো কোনো ব্লগারকে আপনি নিয়ে যাইতেন যারা প্রমোশন ভিডিওগুলো করে, যাদেরকে নিলে তা মানে যে ধরেন তারা মানে ভালো সেলিব্রিটি, তাদেরকে মানুষ চিনে ব্লগারদের মধ্যে, তাদেরকে নিলে তাদের কোয়ালিটি অনুযায়ী ওই রকম মানে প্রমোশন করার জন্য খাবারের মেনুগুলো রেডি করতো। রাতে একটা বারবিকিউ আর বারবি কিউব আর মনে একটু সালাড টালাড রায়তা মায়তা দিক মারি দিল। উড়ি খিচুড়ি খুঁজতেছে, খিচুড়ি পায় নাই, হেই একটু সবজি আর কি জানি দিল, পরোটা বা নান কিছু একটা দিল দেখলাম। যাই হোক যাই দিছে, কিন্তু কথা হয়েছে আর যেভাবে হাঁক ডাক শোরগোল দিয়ে যায়, ওই যে কথায় আছেন, আমি বারবার একটা কথাই বলি, হাগার থেকে ফের ফেরানি বেশি, জিরাফি আগা আগে বেশি, যতটুক না দেখাইতে পারে ভিডিওতে, যতটুক না যোগ্যতা আছে তার চেয়ে বেশি। আর ক্যামেরার পিছনে যায় ওই যে যারা ওইখানকার স্টাফ আছে 24 ঘন্টা তাদেরকে গার্ডের মতো পিছন দিয়ে ফাড়া দিয়ে রাখছে। ভাই আমি এক জায়গায় যাব, আমি ঘুরতে গেছি, আমার পিছনে পিছনে কেন তুমি লোক দিয়ে রাখবে? আমি তো টাকার বিনিময়ে ঢুকছি, এখানে হীরাও নাই, জহরতও নাই, চুনি পান্না কিছুই নেই। আমি কি হুকুমের আসামি নাকি চোর না চোরটা যে তোমার এখান থেকে চুরি করে নিয়ে আসবো? আমি এখানে আসছি ঘোরার জন্য, আমি রিল্যাক্সে থাকবো, ঘুরে ফিরে ইয়ে করবো, তুমি সর্বক্ষণ আমার পিছনে গার্ড লাগায় রাখছো, এটা কেমন কথা? এরপরে তিনটে মহিলা নিজেদের প্রাইভেসি আছে, নিজেদের মতো একটু চলাফেরা করবো, পিছনে কিন্তু লোক দিয়ে রাখে। আমি জানি না কি হুকুমের আসামি না ফাঁসির আসামি না ফালাইবো না ভাগবো না চোর চোরটাগিরি করবো। তার আগে তারা বুঝতে পারছে যে যে যেরকম তারাই ওরকমই নিয়ে গেছে। দর্শক, তো এরা যেই কারণে গেছে, যেমনি গেছে, 40,000 টাকা হাক ডাক দিয়ে গেল। আমি আপনাদেরকে একটা এই এখানে থাকার জন্য তালিকাটা আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে। মানে একটা কমেন্ট পড়ি, একটা আপু কমেন্ট করছে, উনি লেখছে এই রিসোর্টে কোনো 10,000 টাকার প্যাকেজ নেই, সর্বোচ্চ প্যাকেজ রেট 6,600 টাকা, খাদ্য এবং সব কিছু সহ। সর্বোচ্চ চিন্তা করবেন, এই খাদ্য দিয়ে, যে খাদ্য এদেরকে দিছে মার্কিদেরকে, এই খাদ্য দিয়ে 6,600 টাকা সর্বোচ্চ এর মধ্যেও পড়ে না। তার এখানে 4,400 টাকার প্যাকেজ এবং রুম কোয়ালিটি হিসেবে ডিসকাউন্ট রয়েছে। এই আপুটা গুগলে দেখছে, কারণ হচ্ছে আমি যদিও দেখি নাই, প্রয়োজন মনে করি নাই, এই জন্য দেখি নাই। একটা টাইটেল থাম্বনেল কি আপনারা খেয়াল করছেন যে মানুষ কিভাবে এভাবে বলে? মিম সাবিনা এরা গেছে এই কারণে। আচ্ছা সাবিনার তো এগুলাতে কিছু আসে যায় না, কারোরই কিছু লাগে না। যেখানে তিশা বলে ফেলছে যে তাদের নোংরা অতীতগুলো সব প্রকাশ হয়ে গেছে, তাদের আর কিছু দেখার নাই আর বলার নাই। এখন নোংরামি শিষ্যেরা যতটুকু দেখাইতে পারে দেখাইব। তারপরে এদের জন্য এরা কালী ফাঁসান্ন কালী ঘোষ এদেরকে ধরে নিয়ে আসছে, তারাও কালী ঘোষের মতো। তো যার কারণে তাদের কিচ্ছু যায় আসে না, তারা সর্বোচ্চ নোংরামি যতটুক পারে ততটুক পর্যন্ত দেখাইব। দর্শক কমেন্ট পড়ে দিই, একটা কমেন্ট পড়ি। কমেন্টটা হলো, বাইদানিদের সর্দানি মাখি শুরু হয়ে গেছে, দর্শকদের সিম্প্যাথি পাওয়ার জন্য গরিব মেয়ের টাইটেলের আগেও ফারুল খালা দিয়েছে, নিজেকে রোস্টিং করেছিল গরিবের মেয়ে বলে। দর্শকদের মন গলানো যাবে না, ওদের নোংরামি ডাকা এবং একটা ঢাকার এইটা একটা টেকনিক। বড় লোকের মেয়ে ব্যাংককে যেয়ে নাচলে মানায়, কিন্তু ফকিন্নি 12 মাসে 13 হাঙ্গা আর বিলাসিতা করে সেটা কি মানায়? বড় লোকের মেয়েদের বিয়েতেও তো এরকম আদিক্ষেতা দেখায়নি ওদের মতো। সবচেয়ে বড় কথা হচ্ছে আপু, আদিক্ষেতা বা বিয়ের মধ্যে আনন্দ ফুর্তি করে বা কোনো কোনো করতে পারে বা করে, কিন্তু দেখেন যেখানে এই বিয়ের ইয়েটা কিতা, মানে বিয়েটার সার্বিক দিকটা আপনি দেখেন, যেখানে এটা ওই মহিলার দ্বিতীয় হাঙ্গা, তারপরে এরপরে এতগুলো হাঙ্গা, 6 মাস একই পুরুষের সাথে একই বাসায় থাকি, সেক্সুয়াল লাইফ এনজয় করি, এরপরে এখন সে আবার মানে প্রথম থেকে শুরু নববিবাহিত দম্পতির মতো কাহিনী শুরু করছে। নববিবাহিত যারা বিয়ে হয় তারাও এসব নোংরামি করে না। তিনি তিন পাড়ার কাকিমা সন্তানকে মার বুক থেকে কেড়ে নিয়ে আনন্দ ফুর্তি সেলিব্রেট করতে গেছে। বাবু হাঙ্গুইটা নাকি কালিয়া বটকে ছাড়া রাতে শোয় না, তাহলে বিসি ছাড়া বাবুকে না নিয়ে কেন গেল রিসোর্টে রাত কাটাতে? রিসোর্টে কোনো কাকপক্ষীও নাই, স্টাফ কয়েকটা লোক ছাড়া। মান সম্মান অতীত সব ধুয়ে গেছে, তাই ওদের আর নতুন করে মান সম্মান যাওয়ার ভয় নাই। কে যেন ওদেরকে রাত ডট ডট নাম দিয়েছিল, আজ বুঝলাম নামটা একদম ঠিক। তিন ডট রানী রিসোর্টে গেছে, এখানে নাকি কাপল অ্যালাউড না, তাহলে ওইটা কি ওইটা ডট ডট রিসোর্ট। এখানে একটা ওয়ার্ড আছে, মানে এগুলো এসব ওয়ার্ড ভিডিওতে বললে রেস্ট্রিকশন চলে আসে, তো ওইটা আমি আর উচ্চারণ করলাম না। ওদের মতো নোংরা বাজারের মহিলা ছাড়া এসব জায়গা, এসব জংলা নীরব জায়গায় কোনো মহিলা রাত কাটাতেও সাহস পাবে না। অবশ্যই ওদের স্বামীগুলো তো বেশি ছাড়া হিজড়ায়। এই তিন নর্তকীকে স্বামীরা সুখ দিতে পারে না, বসে বসে বউয়ের কামাই খায়, তাই রাস্তায় রিসোর্টে সুখ খুঁজে নেওয়ার জন্য ছেড়ে দিয়েছে। আহারে বদা আর বিসি ছাড়া বাবু, রিসোর্ট মানে হলো নতুন তিন ডট দিয়ে রিসোর্ট ব্যবসা ভালোই জমাট হবে। এখানে কাহিনী হয়েছে আপু, মানে আপনারা যাই দেখছেন মাহিনুর বা মিম সাবিনার ভিডিওতে ভালো কিছু দেখছেন, সেই লেভেলের হাই কোয়ালিটির কোনো রুমও ছিল না, আর ফুডের ব্যবস্থাও ভালো ছিল না। তা এরপরে আবার কি বলে আশেপাশে কিতা এখানে যা আছে কি তেমন কি আছে, এখানে কিছুই তো নাই। করিম বক্সের বাড়ির গাঁডার আগে মিমে সন বাড়ি দিয়ে যে শখের দিকে হাঁটিয়ে এলে যেরকম ঠিক ওই রকমই। কথা বলি, এটি গেরাইমা মহিলা মাঠের তাই ধান কাটি কলাই চাষ করি, তারপরে দি কি জানি কয়েক ধান চাষ করি, মজুরনিগিরি করি, ধান চাইল ফিডি লইন না, কলাই ফিডি লইন না, সরষে ফিডি লইন না, পেঁয়াজ লইন না, বাদাম লইন না, এসব মাঠ ঘাটে বড় হইয়া এরম গৃহস্থ ঘরের কাজ করি। ইতিরে এরকম একটা আশেপাশে জঙ্গল, তারপরে পানি পুকুর, তারপরে ইয়ানে কিতা এইসব জায়গার মধ্যে ইতিরে এনে কিনতে গেছে, আমি তো এটাই বুঝলাম না। এইসব জায়গায় যাব যারা শহর অঞ্চলে থাকে তাদের জন্য বিষয়টা সুন্দর, ঘুরে ফিরে দেখবে, ভালো লাগবে। কিন্তু এই তিন বেডি সারা জীবন জঙ্গলে মানুষ হইলো, এরকম জংলা পরিবেশে বড় হয়েছে, এরকম একটা জংলা পরিবেশে এই তিন বেডি একা একা কিনতে গেছে। রাতে বারবিকিউব, আর যারা নিয়ে গেছে তারা কত বড় কিন্তু আমি জানি না। যে একটা জায়গা যদি প্রমোশন করতে নিয়ে যায়, ব্যক্তিটাও তো ওইরকম হইতে হইব যে এটাকে কিভাবে হাইলাইট করতে হয়। আরে রিসোর্টের মালিক যিনি, এনে কি বলছে, আপনি ক্রিম আফাকে নিয়ে যান, উনি ওইখানে সুন্দর করে বিনোদন দিয়ে দর্শকদেরকে ওইটা আরও আকর্ষণ ভালো করে করা দিব। কারণ এই ক্রিম আফার মাক্কির মধ্যে কোনো ব্যবধান নাই, মানে চালচলন কথাবার্তা শিক্ষা দীক্ষা সব দিক দিয়ে। কিন্তু ক্রিম আফা যে বিষয় নিয়ে সে ভিডিও বানাবে, বিষয়টা কিন্তু সে সুন্দর করে হাইলাইট করতে পারে বিনোদনের সহিত। ওই রিসোর্টের মালিককে বলবো আপনি ক্রিম আফাকে নিয়ে যান, ওইখানে দেখবেন দৌড়ানি দি নাচ একটা দিয়ে সব আপনার এক গুড়ান্তি দিয়ে সব দিব। এই যে এটা তবজি, আর এটা হচ্ছে কুতমা, এইটা হচ্ছে চোপা চোপা। হোলারা জন এই ওইখানকার স্টাফরা জন একটু চাটা নিয়ে আসতেছে। এটা হইলো ভালো হয়েছে, good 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 Sabina perfect, এটা একদম পারফেক্ট হয়েছে। রে বাবা, মানে এই নমুনাদেরকে মানুষ ইয়ে করতে ইয়া আবুল বুড়ি ফুকুন্যা বোতল নেই, অন আর ভালো লাগে না, অন চলিয়ে আইব, তখন আবার বাড়িতে চলিয়ে আইব। দর্শক আরেকটা কমেন্ট পড়ি, বদারে নিয়ে বলি, কালিয়া বটের ও বদা তো আজকে ভিডিও দেয় না, বদা দিব কতক্ষণে, যখন এই তিন ডাইনি বাড়ির দিকে ঢুকবে। দেখেন এই যে চলে আসছে, আমাদেরকে ফেলে ফেলে আপনাদের ভাবি চলে গেছে। এই যে দেখেন বিম বিম কি সুন্দর ঠোঁটটি কালা কালা করি এই যে কাইলে রাইতের পর মিমের ঠোঁট আরো কালো হয়ে গেছে, জানি না কারণ আবুল বিড়ি ফুকিন্নার লগে টানাটানি করছে, কইতে না এনে তো মিমকে বাবু বিসি যারা এনে লেখছে কালিয়াবাটের ফ্রিজে কিছু খাবার ফেলে আসছিল হাঙ্গার আগে, আর বিল্লাল ওই গরুর হাড্ডির পায়াগুলো কার্টুন করে দিয়ে আসছিল, এগুলো মনে হয় বাবু হাঙ্গুরটাকে আনতে পাঠাইছে। ঢাকা হাঙ্গায় পদ্মার পাড়ে জাটকা ইলিশ ধরে ধরে খাইছে, এতদিন আবার বিল্লালের দেওয়া হাড়গুলো আনি খাইব মনে হয়। বদাকে পাঠাইছিল বাবুর সাথে পাহারা দেওয়ার জন্য, বাবু হাঙ্গুরটা যাতে মায়ের কাছে না চলে যায়। বাবু হাঙ্গুরটা দেখলাম ফ্যান মুছছে। কালীনূরের বাড়িতে পাকা খুলে সেল খুলি লই যাইতে পারে, হইতে পারে বোতল নীর মনে হয় ফাঁকা খুলি লই যাইতে বলছে, মনে হয় এখানে থাকবো।
যাইতে পারে। আমার মনে হয় মিমের ঢাকার বাসা ছেড়ে দিয়েছে, বাবু হাঙ্গুরটাকে নিয়ে পদ্মাচরে থেকে যাবে। মাকে জোর করে বদাকে দিয়ে পাঠাইছে, না হলে বদা তো তিন বাইদানির রানের চিপাই থেকে রিসোর্টে বসে ভিডিও করতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন মুরগি পোড়া খাইতেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিম সামিনা। আপনারা আরও সেরা বিনোদন কমেন্ট সেকশনে দিতেন, খুবই মজাদার কমেন্টগুলো করেন আপনারা। হইতে পারে আপু যে কমেন্টটা করছে এটা সত্যি হইলেও হইতে পারে যে ফ্যান খুলি হয়তো আনতেছে মিম বুতুর নিয়ে এনে মনে কোনান দিয়ে রুম একটা থাকবো কুকির ঘরে, আর আস্তে আস্তে হয়তো মালসাবানা বাবুরে দিয়ে পার করে করে আস্তে আস্তে আনবো। মনে হয়ে গেছে চালের নিচে দি বইয়ে উন্নালের নিচে দি বইয়ে হাঙ্গুইটারে ফ্লেটে বাদ দুগো দিছে। আরে তারে এইভাবে দুগো ভাত খাইতে দিলে সে আজীবন গোলামি কামলাগিরি করে যাইব। আচ্ছা দর্শক, এদের বিয়ের মধ্যে তো আইফোন গিফট দেয়, এদের বিয়ের মধ্যে তো গাড়ি থেকে নামলে গলায় চেন দিয়ে আনে, হাতে আন্টি দিয়ে আনে, আন্টি দেয় আইফোন তো, কিন্তু হাঙ্গুইটাকে তো কিছুই দেখলাম না। কি জানি একটা নাম ভুলি তো গেছে এই মুহূর্তে, কি জানি একটা বাইক অর্ডার দিয়ে এসে 6 মাস পরে বেলে বাইক পাইব। তো হাঙ্গুরটাকে একটা আন্টিও দিল না, কালিনুরকে সালামের পরে একটা চেইনও দিল না, একটা গইও দিল না, কিচ্ছু দিল না। আহারে কি সুখ, বাবা মার মাইয়া জন্ম দিয়ে ছাড়ি দিছে, এক পয়সা খরচ করা লাগে না। মাইয়ারা নিজেরা নিজেরাই হাঙ্গা বইয়া, মাইয়ারা নিজেরা নিজেরাই সব কিছু। আর আমাদের সমাজের মাইয়া একটা মাইয়া বিয়ে দিতে আমাদের বাপেদের মেরুদণ্ড ভাঙি যায় আর মাথার ঘাম প্রায় পায়ে পর্যন্ত পড়ে। এরপরে হিতিরা একটার পর একটা হাঙ্গা বইয়ে নিজেরা নোংরামি করে টাকা পয়সা ইনকাম করি। আপু কমেন্ট করছে, এই কমেন্টটা পড়ে দিই। এখানে আপুটা লিখছে, আপু কি বলবো, আমার মাথায় যেটা আসছে তোমার মাথায়ও একই ধারণা আসছে, তুমি ঠিকই বলছো। ওই দিন যে ডাইনির বাড়িতে কতগুলো লোক আসছিল, এরা কেউ না কেউ রিসোর্টের সাথে জড়িত। এই তিন পদ্মাস্তরের নর্তকীদের ওরা নিয়ে গেছে। হয়তো এমনও হতে পারে ওদের রিসোর্টের প্রমোশনের জন্য ওদেরকে ফ্রি রেখেছে। 30 বা 40 হাজার টাকা দিয়ে ওরা একদিনের জন্য ওইখানে যাবে না। ডাল মে কুছ কালা হ্যাঁ, দেখবেন যে পুরা ডালটাই কালা। এরা সত্যি হয়তো আরিফকে জানায়নি, ওরা তিনজনেই পারে না এমন কোনো কাজ নেই। রাতকে দিন, দিনকে রাত, আবার রাত রাত করতে পারে। যেখানে স্বামী ঘরে থাকে পরকীয়া করতে পারে, তাহলে এরা কত মিথ্যা কথা বলতে পারে বুঝো। নিজে বলল ব্যাংককে সিঙ্গাপুরে গিয়ে শিল্পপতি উলঙ্গ থাকে, তখন তো কেউই বলে না। আর আরে যারা পয়সাওয়ালা এসব করে ওরা তো ওয়াইটিতে এসে করছে না। আমার কথা হচ্ছে, কোনো বাংলাদেশি মুসলিম বাংলাদেশে থেকে সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ জনগণের সামনে এক একজনের তিনটি বিয়ে, অবৈধ সন্তানের জন্য ধর্মের রীতিনীতি, এখানে লেখছে অন্য ধর্মের রীতিনীতি প্রমোশন করে তারা, তাদের কথা সবাই বলবে না কেন? বাংলাদেশ একটা মুসলিম অধ্যুষিত দেশ, এখানে কিভাবে এরা ওয়াইটিতে এসে এসব নোংরামি দেখায়? সমাজে সমাজে ইয়াং ছেলে মেয়েদের এই নোংরামি শিক্ষা দিচ্ছে। আর যারা সিঙ্গাপুর ব্যাংককে গিয়ে করছে, ওরা যদিও বাংলাদেশেই থাকে, কোনো ইউটিউবার হতো তাদেরকেও এভাবে বাস দেওয়া হতো। অনেক সুন্দর লেগেছেন আপু, thank you. সবাই সবাই কমেন্ট করার জন্য বলেন, অনেকে বলেন, বাট আসলে ভিডিও উপযোগী সময় উপযোগী হলে ওই কমেন্টগুলাই পড়া হয়। তো মনে কষ্ট নিয়েন না, অবশ্য দেখা গেছে কোনো না কোনো একদিন আপনারটাও পড়ে ফেলতে পারি যদি দেখি যে গঠনমূলক এবং ভিডিও রিলেটেড। যারা যারা কমেন্ট করছেন কমেন্ট সেকশানে, আরও যারা যারা কমেন্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করার জন্য। তবে কিছু ওয়ার্ডের দিকে একটু খেয়াল রাখেন, এগুলো কিন্তু রেস্ট্রিকশন চলে আসে, চ্যানেলের ক্ষতি হয়। তো এই ওয়ার্ডগুলোর দিকে একটু খেয়াল রাখেন। তো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ।